সালাম আলাইকুম। হ্যাঁ, শাশুড়ির জন্যে
তো শাশুড়ি কোন যাবে?
এই যে যাচ্ছি।
আজ ঠিক আছে, আমরা তো গ্রামে তো তাহলে আজকে বলতে পারতো দুপুরে এসে থাকতো।
হ্যাঁ, আর এক সময় হবে নি। এখন কিছু নিতে আসলাম, দই দেন দুটো।
টাটকা দই আছে না, টাটকা দই সব কষ্টের না, গিয়ে বলো ফ্রিজ করতে, ঠিক আছে?
আচ্ছা,
আমি তো ফ্রিজ রাখি, টাটকা দই ফ্রিজ রাখি না, ফ্রিজ রাখি কিন্তু টাটকা দই তো ধরিনি, টাটকা দই বাইরে আছে, নিয়ে ফ্রিজ করতে পারবা, তারপর খাতে পারবা, তাহলে ঠিক হবে না।
ফ্রিজ রাখেন না? আচ্ছা, ও,
এই
আর এই যে এগুলো হচ্ছে হাফ কেজি দিন, এটা হাফ কেজি।
আরো আছে, এই এদিকে তো বসো, তুমি বসো। 30 টাকা বানাইছো ফ্রিজ থেকে, ভিতরে যাচ্ছে সব কদিন থাকবে।
হুম, সপ্তাহখানিক 10 দিন হাইস্ট। এইটা দিলেই তো হয়,
এইটা আর এই গোলটা মিলিয়ে দেড় কেজি। এটা খাও, এটা অন্যরকম জিনিস।
অন্যরকম জিনিস।
কত বললে দিন? 10 দিন থাকবো, তাই তো?
হুম,
বাড়ি ছাগল করে হাত কিছু নেই,
আছে, মানুষের দায়িত্ব দিয়ে এসেছে। এই দুটো সিঙ্গেল মুংলাই কাটেন তো, পার্সেল করে দেন। হুম, ভালো আছেন? ভাইরে অনেকদিন দেখি নাই, ওই বড় ভাই থাকতে তো নিয়ে বেড়াইতো, এখন আছে?
হয় আছে আছে থাকবে।
ও আচ্ছা, সস দিয়ে দিয়েন একটু। হ্যাঁ,
এই সন্তিস
ওরা আবার সস দিয়ে খায়। এটা রাত্রি খাবে গাড়িতে, এই ভোরের দিকে।
পামের উপরে নিয়ে নাও, পামের উপরে নিয়ে নাও।
হ্যাঁ, ও হ্যাঁ,
পটুয়াখালী পান মজা না যেমন পান মজা।
এখন খাচ্ছে তো। তাহলে ভাইয়া গেলাম, দোয়া করেন, আর সময় নেই তো এখন।
তারপর হোটেল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম চৌরাস্তার মোড়ে, সেই যে ভাইরাল স্থাপনার সামনে। তারপরে হাঁটতে হাঁটতে কাউন্টারের দিকে আসলাম, যে দেখি যে আমাদের গাড়িটা এসেছে কিনা। কারণ আমি যখন হোটেলে গিয়েছিলাম দই মিষ্টি আনতে, তখন কিন্তু আমাদের গাড়িটা আসেনি। তবে এখন গাড়িটা এসেছে এবং মাল লোড করছে। এখান থেকে সব কাঁচা সবজি লোড করে গাড়িতে, কারণ যাত্রী আমাদের এই দিক থেকে কম হয়, বরিশালের দিকে মানুষ খুব কম যাতায়াত করে। এই কারণে এদের পোষায় না মাল না নিলে। এই কারণে এরা দিনের বেলায় গাড়ি দেয়নি, শুধু রাত্রেই দিয়েছে। আর আমার ছেলে তো ব্যস্ত, তার প্লাস্টিকের ঘোড়া, ওই যে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খেলনা যে ঘোড়াগুলো থাকে, ঘোড়ার উপরে চড়ে মানে দোল খায়, ওই ঘোড়াটা নেওয়া হয়েছে কিনা সেই জন্যে সে বলছে আমার ঘোড়াটা কি নেওয়া হয়েছে। তো আমাদের গাড়ি এখনই ছেড়ে দিবে। আমার ছেলে একটা ফাঁকা সিট পেয়েছে, ওখানে যে বসেছে, ওকে নিয়ে আসলাম, ওর জায়গায় বসিয়ে দিই, তা না হলে আবার হয়তো একা পড়ে টড়ে যেতে পারে। তো কিছু কথা বলি ভাই, আমাদের এই জীবননগর থেকে কালীগঞ্জ পর্যন্ত মোটামুটি রাস্তাটা আছে ভালো, কিন্তু কালীগঞ্জ থেকে ঝিনাইদহ পর্যন্ত রাস্তাটা যে এত পরিমাণ খারাপ ভাবাই যায় না। তারপরে রাজবাড়ি থেকে ভাঙ্গা পর্যন্ত এই রাস্তাটা কি চোখে দেখে না? এইরকম একটা ব্যস্ততম রাস্তা যদি এইরকম ভাঙা হয়, তা সেটা কি মানুষের নজরে আসে না? যারা দায়িত্বে আছে তাদের কি নজরে আসে না, কানে যায় না এসব কথাগুলো? আর গিয়ে বা কি হবে, কারণ এই ভাঙা রাস্তায় গাড়ি চলে গাড়ির পার্টস পাতি নষ্ট হবে, আর সেগুলো বিদেশ থেকে আমদানি করতে পারবে, আর সেখানে আবার আছে না ট্যাক্স। ভাই আমার ভীষণ খারাপ লেগেছে এই রাজবাড়ির মোড় থেকে ভাঙ্গা পর্যন্ত রাস্তাটা যে এত পরিমাণ খারাপ। আর তারপরও যেই দিন আসলাম এই দিন একেবারে বৃষ্টি যে শুরু হলো, এই বৃষ্টি মানে মনে করলাম যে একটু ভিডিও করব, ফ্রেশ থাকবে আকাশ, ক্লিয়ার থাকবে, একটু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো, কিন্তু এই বৃষ্টির কারণে সেইটার হইল না। যতটুকু সম্ভব তবুও চেষ্টা করলাম ভিডিও ধারণ করার জন্য। কিন্তু আমার এই যে রাজবাড়ির মোড় থেকে ভাঙ্গা পর্যন্ত আসতে এখানে হয়তো কত মনে হয় সম্ভবত 50 কিলোমিটার জায়গা হবে। এই 50 কিলোমিটার জায়গা আমার মনে হয় যে কারো চোখে পড়ে না। এই রাস্তাটা এত পরিমাণ ভাঙা, মালিকরা যে গাড়ি এই রাস্তায় চালাচ্ছে তো তারা হয়তো নিশ্চয়ই দেখে না, এই কারণে তারা বুঝতে পারছে না বিষয়টা। কিন্তু ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার এরা তো আর ওইভাবে বলবে না যে হ্যাঁ আছে, ভাঙাচোরা আছে। কিন্তু আমার মনে হয় যে এই গাড়ি প্রত্যেকটা ট্রিপ ঘুরে গেলেই চেক করতে হয় যদি কোনো জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তা নাহলে দেখেন যেই পরিমাণ ভাঙ্গা, এই ভাঙার ভিতর দিয়ে গাড়ি চললে গাড়ি নষ্ট হবে। যেই গাড়ি টিকবে 10 বছর, সেই গাড়ি 2 বছরের ভিতরে শেষ হয়ে যাবে। তারপরে বৃষ্টির ভিতরে চলতে চলতে আসলাম বাকেরগঞ্জ। বাকেরগঞ্জ এই জায়গায় আবার মাল নামাচ্ছে, তো আমি গাড়ি থেকে নামলাম। আসলে খুব কাছ থেকে ভিডিও করা সম্ভব না, কারণ বৃষ্টি হচ্ছে। সে বরিশালের আগের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি আর থামে না, থামে না, থামে না, কোনোভাবেই থামে না। মানে মন মেজাজটাই খারাপ হয়ে গেছে যে একটু মনে করলাম ভিডিও করব, দেখাবো একবারে প্রত্যেকটা স্টেশন, কিন্তু সেটার হলো না। তারপর বাকেরগঞ্জ মাল নামানো শেষে চলে আসলাম লেবুখালী ব্রিজে। তো ব্রিজটা যদি বৃষ্টি না হইতো এত সুন্দর ভিউ আসতো যা বলে বোঝানো যাবে না, কারণ রাতে লাইট জ্বলছে। আজ থেকে 15-16 বছর আগে যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন কিন্তু এখানে ফেরি ছিল, এবং দপদপিয়া বলে একটা স্থান আছে, ওখানেও ফেরি চলাচল করত, এবং এই লেবুখালী এখানেও ফেরি চলাচল করত। কিন্তু আজকে কোনো জায়গায় কিন্তু ফেরি নাই, হ্যাঁ, সব জায়গায় ব্রিজ হয়ে গিয়েছে, সেতু হয়ে গিয়েছে। তো লেবুখালী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ব্রিজটা পার হইতে আমার মনে হয় 3 মিনিট টাইম লাগলো। তাহলে বোঝেন একটা বাস যদি 3 মিনিট টাইম লাগে তাহলে সেতুটা কত বড় হতে পারে। চলতে চলতে এক সময় আমরা টোল প্লাজার কাছে চলে আসলাম, সেখানে আবার টোল দিবে। তো দেখলাম যে তার সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই গাড়িটা টোল দেওয়া শেষ হলো, তারপরে আবার আমাদের সিরিয়াল, এই গাড়িটা টোল দিল। তো এইখানে এসে পাগলাতেও আবার মাল নামাবে। হ্যাঁ, তো আগে জীবননগর থেকে পটুয়াখালী আসতে 6-7 ঘন্টা লাগতো, সেখানে এখন 7টায় গাড়ি ছেড়েছে আর ভোর 4টেই পটুয়াখালী চৌরাস্তায় এসে পৌঁছাইছি। তাহলে বোঝেন কয় ঘন্টা লাগলো। ওই করলে হচ্ছে 5 ঘন্টা আর 4 ঘন্টা, 9 ঘন্টা। 9 ঘন্টা লেগে গেল আসতে এই মাল নামানোর কারণে, তারপরে রাস্তা ভাঙার কারণে। তো চলে আসলাম পাগলা। এখন পাগলার এখানে মাল নামাবে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মাল কিন্তু এর আগের গাড়িগুলো নামিয়ে দিয়ে গিয়েছে, সব রাস্তার ধারে মালগুলো নামানো আছে। এগুলো সবই কাঁচা সবজি, কারণ এই বরিশালের এইদিকে তো তেমন একটা কাঁচা সবজি হয় না। তো বস্তা বস্তা সব লোড করে, এই দেখেন গাড়ির কি অবস্থা, সব উপরে লোড করে নিয়ে এসেছে। আর আমাদের গাড়ির ভিতরেও তো মাল উঠাইছিল, যেহেতু যাত্রী কম তাদের পুষাইতে তো হবে, এই কারণে মূলত মাল নিয়ে আসা। এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে এই তো পটুয়াখালীর সামনেই চলে এসেছি, আর হয়তো 10-15 মিনিট লাগবে, তারপরে পটুয়াখালী চলে আসছি। এবং পটুয়াখালীতে এসে যে পরিমাণ বৃষ্টি, আসলে ভিডিও ধারণ করার মতন কোনো পরিস্থিতি ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।